আজকে HYBEকে নিয়ে কিছু কথা ছিল। দুধ দিয়ে সাপ পালা এটাকেই বলে, মানে HYBEকে। তারা হয়তো ভুলে গিয়েছে bts ছাড়া HYBE কিছুই না। শুধুমাত্র bts এর কারণে 90 মিলিয়ন আর্মি HYBEকে সহ্য করছে, না হলে কবে HYBE তার পজিশন হারিয়ে ফেলতো। HYBEর বোঝা উচিত আর্মি HYBEর রূপ দেখে না, bts এর খাতিরে পড়ে আছে। কয়দিন পর পর bts কে ছোট করার কারণ কি? তাদের যতই bts কে ছোট করো না কেন তাদের সফলতা আরো বেড়েই যাবে। আমরা আগে bts কে চিনেছি, আমাদের সাত রাজাকে চিনেছি, পরে HYBEকে। HYBEর পরিচয় bts না, বরং bts এর পরিচয় HYBE। কথাটা হলো এটাই যে সাউথ কোরিয়াকে চিনি bts এর জন্যই। এখন সমগ্র মানুষের কাছে bts মানে কোরিয়া, কোরিয়া মানে bts। যেখানে bts এর গান ব্যবহার করে HYBEর কারেন্ট বিল দেওয়া হয়, সেখানে bts কে কেন ছোট করা হয়? bts কে একবার না দুই দুইবার ছোট করা হয়েছে। HYBEর নিজে নিজেই এত উপরে ওঠে নাই, bts এর যোগ্যতা HYBE এত উপরে উঠেছে। bts আর্মিরা একবার খেপে উঠলে ভালো হবে না মনে হয় না। HYBEর হায়াত ফুরিয়ে আসছে মনে হয়, কারণ সে bts কে আবারও ছোট করলো। কথায় আছে না, অহংকার পতনের মূল।